হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ তোমাদের একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে এলাম। ভিডিওটা দেখে নিশ্চয়ই একটু হলেও আন্দাজ করতে পারছো যে এটা কি হতে চলেছে। অ্যাকচুয়ালি আমার কলকাতা দাদু, মানে তোমাদের হয়তো বলতে অসুবিধা হবে, আমি কলকাতা দাদু এই জন্যই বলি, আমার বাবার বাবাকে আমি কিন্তু কলকাতা দাদু বলি। কারণ হচ্ছে আমার মানে কলকাতা দাদু মানে আমার যে ঠাকুরদা অ্যাকচুয়ালি, উনি কিন্তু মানে কলকাতাতে থাকতেন। তো ছোটোবেলা থেকে ওই কলকাতা দাদু বলে বলে যেহেতু অভ্যাস, তাই ওই অভ্যেসটা কিন্তু এখনও ছাড়িনি, মানে ছাড়তে পারিনি। তো তার জন্য সবসময় কলকাতা দাদুই বলা হয়। তো আজকে কিন্তু ওনার শ্রাদ্ধা অনুষ্ঠান ছিল, মানে যেটা প্রতি বাৎসরিক হিসেবে আমাদের দেওয়া হয়। তো চলো আর তোমাদের সঙ্গে এটারই একটু ঝলক শেয়ার করব। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু ব্রাহ্মণ পরিবার, আর আমাদের ব্রাহ্মণ পরিবারে ঠিক কেমন করে একটা মানুষের শ্রাদ্ধা অনুষ্ঠান দেওয়া হয় সেটারই একটুখানি তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সামনে। প্লিজ কেউ নেগেটিভভাবে নিও না যে শ্রাদ্ধা অনুষ্ঠানে ব্লগ কেন দিচ্ছি তোমাদের সঙ্গে। আসলে কিছু অনেক কথা থাকে যেটা আমাদের বলা হয়ে ওঠে না। আমার বাপি আর এই যে যে পুরোহিত বোধ দেখছো, ও কিন্তু আমার নিজের পিসেমশাইয়ের ছেলে। যেহেতু আমার বাপি পুরোহিত, আর উনি কিন্তু শ্রাদ্ধা অনুষ্ঠান বলো বা যাই হোক না, এই সমস্ত কিছু করতে পারেন। আর আমাদের নিয়ম আছে যে একা একা তো শ্রাদ্ধ অনুষ্ঠান দিতে পারবে না, তাই কাউকে না কাউকে যে মানে পুজোর যে সামগ্রীগুলো ওটা তুলে দিতে হয়। তো যার জন্য আমার দাদাকে কিন্তু ডাকা হয়েছে, আর ও কিন্তু বসে বাপিকে হেল্প করতে বসছেন। বাপি নিজেই সবটা করতে পারেন, বাট ওই যে একটু হেল্পের জন্য আসা। তো যাই হোক, আমার বাপি কিন্তু ছোটোবেলা থেকেই, মানে আমার অনেক ছোটোবেলাতেই কিন্তু আমার কলকাতা দাদু মারা গেছিলেন। তো তখন থেকেই দেখে আসছি আমার উনি কিন্তু সবসময় শ্রাদ্ধ অনুষ্ঠান দেন। আর এবছর একটু মন খারাপ, একটু বেশি অনেকটা ভালো লাগা ছিল। কারণ কি বলতো, তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম আমার ভাই ছুটিতে বাড়ি এসেছে। আর এরকম অনেক কম সময় হয় যখন দুই ভাই বোন একসঙ্গে হতে পারি, কারণ এই সময়টাতে আমার মেয়েরও এক্সাম শেষ হয়ে গেছিলো, তাই বাড়ি আসতে পেরেছিলাম। আর তার মধ্যে ছিল পয়লা বৈশাখ, বাড়ির কাছাকাছি অনেকগুলো অনুষ্ঠান ছিল, আর ভাইও হঠাৎ করে ছুটিটা পেয়েই গেছিলো, তাই ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য চলে আসা। আসলে আমরা যারা বাড়ির বাইরে সবসময়ের জন্য থাকি, তারা কাছের মানুষদের সঙ্গে দেখা করার জন্য সবসময় কিন্তু ব্যাকুল হয়ে থাকি। তাই কোনো না কোনো ছুতো খুঁজতে থাকি যে যদি সুযোগ হয় একটু দেখা করা যায়। তো তার জন্য আমার ভাই যখনই বাড়ি এসেছে তখনই কিন্তু আর তার মধ্যেই ছিল আমার মেয়ের এক্সাম শেষ হয়ে গেছিলো। মেয়ের এক্সাম শেষ হয়ে যাওয়ার জন্য কিন্তু আমি আসতে পেরেছিলাম। তো এদিকে দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই বাড়ির সমস্ত কাজ মা করেছিলেন, বাপি একটু হেল্প করেছিলেন। আমার মা বাপি দুজন দুজনের কিন্তু পরিপূরক। বাপি না থাকলে মা যেমনি একদমই বলে না খোঁড়া মানুষ, সেমনি মা না না থাকলে বাপি পুরোপুরি খোঁড়া। আসলে আমার মা বাপির মধ্যে বন্ডিংটা কিন্তু এইরকমই, দুজন দুজনকে একদম মানে বলে না চোখে হারায় যেরকম ব্যাপারটা। ওদের এই ভালোবাসাটা চাই সবসময় থাক। যাই হোক, আর এদিকে কিন্তু দেখো আমার বাপি পুজো করতে বসেই গেছেন। প্রথমে আমাদের যে গৃহদেবতা আছেন উনার পুজো হয়, তারপরে কিন্তু আমাদের চোদ্দ পুরুষের শ্রাদ্ধটা দেওয়া হয়। যেহেতু বছরে একবারই দেওয়া হয় আর এই দিনেই দেওয়া হয়, তো তার জন্য কিন্তু আমাদের ঠাকুরমশাইকে কিন্তু খাওয়ানো হয়। তো যাই হোক, এদিকে দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের কিন্তু মানে অন্যান্য আছে না মানে শূদ্রদের যেমনি আছে ভোজ্য তুলে দেওয়া হয়, যেমন চাল ডাল সবজি তুলে দেওয়া হয়, ওদের কিন্তু অন্ন দিতে লাগে না। বাট আমাদের কিন্তু অন্ন শ্রাদ্ধ দেওয়া হয়, মানে আমাদের ব্রাহ্মণদের কিন্তু অন্ন শ্রাদ্ধ দেওয়া হয়। তো দেখো, আর বাপি কিন্তু তার জন্যই তোড়জোড় করছে। আর এখানে ধুতি গামছা সব কিছুই গুছিয়ে রাখা হচ্ছে, ঠাকুরকে দেওয়া হবে, প্লাস আমাদের যে পূর্বপুরুষদের মানে জন্য উৎসর্গ করা হবে।
কাদা নেই, কাদা নেই, পাটা মাটিতে ঘষে দিবে, ঠিক হয়ে যাবে।
আর ওদিকে কিন্তু মা সবার আগে কিন্তু না খেয়ে দাদুর জন্য মানে কলকাতার দাদুর জন্য যে মানে অন্নটা মানে অন্ন শ্রাদ্ধ দেওয়া হয় যে অন্নটা, ওটা কিন্তু রান্না করে এখানে রেখে দিয়ে তারপরে কিন্তু বাড়ির কাজ করতে গেছেন। আমাদের আছে এরকম যে আগে ওনার কাজেরটা সবটা রেডি করে দিতে হবে, তারপরে কিন্তু নিজেদের রান্নাটা করতে পারবে। এদিকে বাপি রাম পুজো করছে আর ওদিকে কিন্তু মা রান্না করছে। আর আজকে যেহেতু বললাম দাদাভাই খাবে, তো তার জন্য কিন্তু অনেক রকমের রান্না বান্না হচ্ছে। তবে তার মধ্যে ছিল আজকে শুক্রবার, আমার মা বাপির আবার নিরামিষ ছিল, তো উনারা তো যেহেতু নিরামিষ খাবে তাই দু রকমেরই কিন্তু আয়োজন করা হয়েছে। তো দেখো এই আজকের দিনটাতে না বেশ কিছুটা মন খারাপও ছিল, কারণ আমি খুবই যখন ছোট ছিলাম আমার কলকাতা দাদু মারা যায়। আর এই মারা যাওয়ার পরে না আমাদের পুরো সম্পর্কগুলো না কেমন আলগা হতে শুরু করেছিল, ইভেন আলগা হয়েই গেছিলো, ভালোই হয়েছিল। মানুষের আসল রূপগুলো আমরা দেখতে পেয়েছিলাম। যাই হোক, ভাগ্যিস তখন সম্পর্কগুলো আলগা হয়ে গেছিলো, না হলে আজকে আমরা এই জায়গায় কখনোই দাঁড়াতে পারতাম না। আমার বাপের এত কষ্ট, আমার মা বাপের এত কষ্ট কখনোই সার্থক হতো না। যাক, পুরনো কথা তুলবো না। একটা সময় খুব কষ্ট করে দিন কাটিয়েছি, আর এখন কিন্তু একটু একটু সুখের মুখ দেখছে আমার মা বাবা, আমার ভাই। তো চাইবো ঠাকুরের কাছে যে সবসময় ওরা ভালো থাক, সুস্থ থাক। আর তোমরা অনেকেই জানো আমার ভাই আমার হাজব্যান্ড দুজনেই সেম প্রফেশানে, তো তার জন্য কিন্তু একটা টেনশান সবসময় থাকে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের কার কার বাড়ির দিকে এইরকমভাবে অনু কাজ করা হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দাঁড়াও, এক
তো বন্ধুরা ওদিকে দেখতেই পাচ্ছ বাপি কিন্তু এক এক করে রিচুয়াল কমপ্লিট করছে, আর আমি এখানে বসে আছি। আর মাঝে মধ্যে কিন্তু মার কাছে যাচ্ছিলাম যে মাকে যদি রান্নায় কিছু হেল্প করতে হয়, একটু সবজি কেটে দেওয়া, একটু মশলা করে দেওয়া। তবে বাপিকে কিন্তু মাকে মশলা টশলা রেডি করেই দিয়ে এসেছিলো। আর এদিকে দেখো যে অন্ন যে শ্রাদ্ধে দেওয়া হবে সেই অন্ন এবার বাপি কিন্তু রেডি করছে।
এবারে অন্নপিণ্ড।
আর আমাদের কিন্তু কলা পাতায় সমস্ত কিছুটা রেডি করা হয়, তোমরা দেখতেই পাবে, সবটা দেখলেই বুঝতে পারবে কাদের বাড়ির দিকে এরকম নিয়ম আছে।
পাপা, এবার তো এগুলো ইয়ে দেওয়া হবে না কলা পাতায়।
তবে আজকে একটু মন খারাপ ছিল। এর আগে বেশ অনেকগুলো বছর আগে কিন্তু আমরা একসঙ্গে হয়েছিলাম, দাদুর শ্রাদ্ধে ছিলাম।
এই এখানে বস, ছোট মানুষ এখানে বস।
তবে এই এই অনুষ্ঠানগুলো না খুবই কষ্ট দেয়, খুবই খারাপ লাগে।
কেন
তবু তুলে রাখলাম, কোনো সময় মনে পড়লে এগুলো দেখা যাবে।
না সিটি বাজাতে নেই।
অ্যাকচুয়ালি বলে না, অতীত কখনো আনন্দ দেয় না, অতীত কষ্টই দেয়। তবে কিছু কিছু জিনিস স্মৃতির পাতায় তোলা থাকবে। যাই হোক, এদিকে দেখো বাপি কিন্তু সমস্ত কিছু রেডি করে নিচ্ছে এক এক করে। আর আজকের দিনে বাপি যে কতটা কষ্ট পায় সেটা বাপি ভালো করে জানে, আর আমরাও যারা ওনার কাছাকাছি থাকি সেই হিসেবে আমরা কিন্তু বুঝতে পারি বাপির উপর দিয়ে কতটা ঝড় যায়। যাই হোক, মানুষ চিরস্থায়ী নয়, একদিন এসছি একদিন যাব। মধ্যেখানে যতটা সম্ভব বন্ধু বান্ধব একটা সম্পর্ক গড়ে তোলা। তবে কিছু কিছু সম্পর্ক থেকে যায় যেগুলো চলে গেলেও না মনের মণিকোঠায় কিন্তু থেকে যায়। আর এদিকে দেখো আমার এই যে অন্নটাতে না সমস্ত কিছু সবজি কিন্তু দেওয়া থাকে, যেমন পাকা কলা থাকে, কাঁচকলা থাকে, আলু, মানে এরকম সমস্ত রকমের থাকে। আর এটা ভাবে কিন্তু দুধ দিল, দুধ দিয়ে মণ্ড করে তারপরে কিন্তু দেওয়া হয়। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমাদের ঠিক কেমন করে রিচুয়ালটা মানা হয়।
হুম, দান গ্রহণ করেছি,
দান গ্রহণ করছে।
গ্রহণ করেছে।
ওম অগ্নয়
ওম পৃথিবীতে পাত্রম, ওম ওম পৃথিবীতে পাত্রম দদু, পৃথিবীতে পাত্রম অমৃতে অমৃতম ইয় নিতং
ওম পৃথিবীতে পাত্রম
অমৃতে অমৃত
ওম
না। ইদং ওম ইদং বিষ্ণু বিচক্রমে ত্রিধাম ত্রিধাম
ওম ইদং বিষ্ণু বিচক্রমে ত্রিধামি দধে পতং সংবর্ষতং শুভে।
সাহা।
হুম।
আচ্ছা, ওম ইদমন্নং বিষ্ণু বিষ্ণুভ্য অভ্যং পুরুষ। হুম, এতস্মিন শ্বেতকর্ম সিদ্ধান্নায় নমঃ। আচ্ছা মামা, আমরা যে আতপ চাউল ইয়েটা করি সেটাতে দিয়েছি সিদ্ধান্ন।
আতপ চালটা যখন ফুটে না হয়ে যায় সেটা সিদ্ধ।
এতস্মিন শ্বেতকর্ম সিদ্ধান্নায় নমঃ। এতৎ অধিপতি শ্রীবিষ্ণুবে নমঃ। সম্প্রদান কারকারণ অন্যথা বিশ্বদেব্যাভ্যো নমঃ। সিদ্ধান্নং কারণ বিশ্বদেব ইদং শ্বেতকর্ম সিদ্ধান্ন যথা ভাবং কৃষ্ণভ্যং স্বাহা।
আর এই অন্ন কিন্তু পুজোর পরে একদম অনেকে ঠাকুর মানে পুকুরে ভাসিয়ে দেয়, আবার অনেকে গরুকে খাইয়ে দেয়। তবে আমাদেরও মাঝে মধ্যে পুকুরে ভাসিয়ে দেওয়া হয়, আবার কখনো গরুকে খাইয়ে দেওয়া হয়। তো এদিকে দেখো বাপি কিন্তু সমস্ত কিছুটা রেডি করছে। চলো আমি এবার যাবো একটু ছাদে। মা বললো আবার চালগুলো রোদে দিতে, মুড়ি চালগুলো রোদে দিতে হবে। আর আমাদের এদিকে কুট্টুসবাবু কিন্তু আগেই হন্তদন্ত করে চলে আসে রোদ মানে ছাদে।
তুই নিচে নিয়ে গেলি।
আর যেহেতু ছাদটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই না ওকে নিয়ে আসতে একটু ভয় লাগে।
বাবা, এদিকে এসো।
তবে প্রাচীরটা বেশ অনেকটাই উঁচুতে আছে। এই যে এখানে কিন্তু সকালবেলা এসে চালটা মিলিয়ে দিয়ে গেছিলাম, আর তার জন্য আবার একবার এসে মানে পাল্টি দেওয়ার যেটা বলে ওই জন্য এসছি। মা ওখানে রান্না করছে, মা আসতে পারবে না, তাই ভাবলাম যাই আমি এই চালটা ও পাল্টি করে দিয়ে আসি। আর এদিকে দেখো বাপি কিন্তু সমস্ত কিছুটা এক এক করে রেডি করছে। এবারে কিন্তু এই দেখো কলা কিন্তু মাখাবে, আর কলা কিন্তু দিয়ে চালগুলো মানে ভাতে সরি ভাত তো বলা যায় না, অন্ন, অন্নতে মাখিয়ে সেগুলোকে আবার দলা পাকিয়ে সেইগুলোকে আবার কাজে দেবে। তো দেখতেই থাকো।
আর বাপি কিন্তু এই যে অন্ন শ্রাদ্ধ দেওয়ার পরে না, বাপি মা আমাদের যেটা করে কি বলতো, প্রতি বছরই এই শ্রাদ্ধ দেওয়ার পরে কিন্তু এই যে দুপুরবেলা একবার খাবে ব্যাস, আর কিন্তু খায় না, সেই আবার পরের দিন সকালে গিয়ে খাবার খান। তো এটা জানি না, হ্যাঁ যদিও আমি ব্রাহ্মণের ঘরের মেয়ে, অতটা না, সত্যি বলতে কি আমার অতটা নিয়ম কানুন জানা নেই, তবে এটুকু দেখে এসেছি ছোটোবেলা থেকেই মা বাপি দুজনে কিন্তু না খেয়েই থাকেন। আর এদিকে দেখো নিরামিষের রান্নাগুলো হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমিষের রান্না হবে। আর এটা হচ্ছে এঁচোড় তরকারি, মা ঘি গরম করছে, গরম মানে এঁচোড়ের তরকারিতে একটু দেবে, যেহেতু নিরামিষে হচ্ছে। আর নিরামিষে না একটু ঘি দিলে বেশ খেতে ভালোই লাগে। আর ওদিকে জানো তো আমার ভাই কিন্তু গরুর সেবা করতে চলে গেছে। আসলে ভাই যখন ছুটিতে বাড়িতে আসে তখন ও কিন্তু, ও কেন আমার হাজব্যান্ড কেন দুজনেরই দেখেছি, তবে বেশিরভাগ ফৌজিদেরকেই দেখেছি, জানি না হয়তো মিল থাকতে নাও পারে, তবে আমি যতজন ফৌজিকে দেখেছি, আমার রিলেটিভে অনেকেই আছেন, তো ওনারা বেশিরভাগ না বাড়িতে এসে থাকতেই পছন্দ করেন, মানে বাড়ির মানুষদের সঙ্গেই সম মানে সময় কাটাতে পছন্দ করেন। যাই হোক, এবারে কিন্তু শেষ শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে আমরা সবাই প্রণাম করে নিয়ে তারপরে কিন্তু দাদাকে খাইয়ে তারপরেই বাড়ি পাঠিয়েছিলাম, আর ওনার যা প্রাপ্য ওনাকে দেওয়া হয়েছিল। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও। প্রচণ্ড গরম পড়েছে, চৈত্র মাস কিন্তু কিন্তু আর আমাদের এদিকে কিন্তু চৈত্র মাসের শিব ঠাকুরের কাছে আমাদের বাংলা আমরাই বলি ভক্তা পড়া, যাই হোক ভক্তা কিন্তু পড়ে গেছে। তোমাদের বাড়ির দিকে কোথায় কোথায় ভক্তা পড়েছে অবশ্যই কিন্তু, মানে চড়কের যে ভক্তা, এই দেখো এদিকে কিন্তু কুট্টুসবাবু মানে দাদুকে প্রণাম করছে। সত্যি আমার কলকাতা দাদুর এমন কপাল যে নিজের নাতিকে দেখতে পেলেন না। তখন আমি কিন্তু অনেক ছোট ছিলাম যখন উনি মারা গেছিলেন, অতটাও জ্ঞান খুব একটা পড়েনি। যাই হোক, আজকের মতন বিদায় নিলাম।
କାଲି ଯାଇଥିଲା।